আমাদের মসজিদগুলো তালা দেওয়া হয় আবাদ থাকে না আজাদ থাকে না এটা শুননা নয় প্রত্যেকটা মসজিদ সারা রাত যেন ইবাদত করা যায় সেই পরিবেশ রাখতে হবে ঠিকটা ঠিক টাইমে বলে বাংলাদেশে এমন বহু মসজিদ আছে একমাত্র নামাজের সময় তালা খোলা হয় বাকি সময় তালা বন্ধ করা হয় কথা ঠিক টাইমের ঠিক জুড়ে বলে আমরা তো রাস্তাঘাটে চলি এমন বহু মসজিদে আমরা নামাজ ধরতে গিয়েছি টাইম চলে গেছে অজু করে নামাজে ঢুকবো অজুখানা তালা দেওয়া মসজিদও তালা দেওয়া এই মসজিদ তো এটা নয় এটা তো মসজিদের আদব নয় মসজিদ হচ্ছে এমন একটা যে চব্বিশ ঘন্টা সেখানে ইবাদত চলবে কথা ঠিকঠাক বলে এটাই হওয়া উচিত কিন্তু মসজিদের ফার্নিচার তো আমরা দামি বানিয়েছি মুসল্লির ইমান কাঁচা বানিয়ে ফেলেছে মসজিদে এত সুন্দর সুন্দর ফার্নিচার লাইটিং এত সুন্দর অজুখানা গুসলখানা ব্যবস্থাপনা এত উন্নত এত উন্নত এসির ব্যবস্থা করা হয়েছে এখন লোকরা ইমান রক্ষার চিন্তা না করে এসি রক্ষার চিন্তা বেশি করে ইমান গেলে যাক কিন্তু এসিটা ঠিকঠাক আমাদের মসজিদগুলো সুন্দর হয়েছে আল্লাহ শহরের প্রত্যেকটা মসজিদ আলিশান মসজিদ মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি কুষাধ্যক্ষ সদস্যবৃন্দরা কম্পিটিশন করে মোশা করেন দশ নম্বর সেক্টরে যেটা হয়েছে এগারো নম্বরের চেয়ে ভালো হবে এগারো নম্বর চেয়ে বারো নম্বর যেটা হয়েছে এটা আরও ভালো হবে পরবর্তী মসজিদ যেটা হবে প্রয়োজনে ওটা দশ হাজার স্কোয়ার ফিটে যাওয়া পঞ্চাশ হাজার স্কোয়ার ফিট জায়গা নেওয়া হবে আন্ডারগ্রাউন্ড করা হবে পার্কিং করা হবে সব করা হবে কিন্তু নামাজের সময়ের বাহিরে মসজিদে অ্যালাউ করা হবে না এখান থেকে আমাদের বীর হয়ে আসতে হবে প্রিয় ভাইয়েরা অবশ্যই এ সমস্ত মডার্ন ইকুইপমেন্টস এগুলো রাখাটাকে দূষণীয় মনে করি না অবশ্যই রাখতে হবে কিন্তু নিজের ইমান আমলের গুরুত্ব সবার আগে আমার একজন ভাই যেন এসে নামাজের সময় নামাজে জামাজের টাইম চলে গেছে উনি যে পরবর্তী এসে নামাজ পড়তে পারেন এমন একটা সুযোগ রাখা দরকার কেউ যদি তাহার নামাজে এসে আল্লাহর ঘরে এসে আল্লাহকে ডাকতে চায় তার জন্য একটা দরজা খোলা রাখার দরকার আছে না নাই আরও যদি বলেন মূল ফটক বন্ধ থাকলেও অন্ততকে বারান্দা ওয়েলকুনি একটা এরিয়া রাখতে হবে পরবর্তীতে মানুষ এসেও যেন অত্যন্ত সুন্দরভাবে তারা নামাজ আদায় করতে পারে আল্লাহ পাক বুঝার তৌফিক দান পৃথিবীতে চার চারটা মাজহাব মাসহুর এবং মাকবুল হারাফি মাঝহাব শাফিঈ মাঝহাব মালিকি মাঝহাব এবং হাম্বলি মাঝহাব হাম্বলি মাঝহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এত বড় আলেম এত বড় মুস্তাহিদ এত বড় গবেষক এত বড় ফাকি এত বড় পণ্ডিত হওয়ার পরেও নিজেকে কিছুই মনে করতেন না কতটা সাদাসিদা সিদা জীবনযাপন করতেন একদিন সফরে বের হয়েছেন কোনো একটা মসজিদে গিয়ে তিনি এসারে নামাজ আদায় করলেন নামাজ আদায়ের পরে মনে মনে ভাবলেন প্রতীক মুসাফির রাতের বেলায় পচলা মুঠেও নিরাপদ নয় বাহিরে প্রচন্ড ঠান্ডা যদি কোনো মতে রাতের বেলায় তাহার যদি নামাজ পড়ে পুরো রাতটা মসজিদে যদি কাটাই দিতে পারি ফজরের নামাজটা পড়ে বের হয়ে যাব এই নিয়তে এক কর্নারে বসে আছেন মসজিদ সাহেব আসলেন এসে বলছেন মুরব্বী নামাজের সবাই তো চলে গেছে নামাজ পরে আপনি বসে আছেন কেন তিনি বললেন মোয়াজ্জেন সাহেব যদি আপনি আমাকে একটু সুযোগ দেন আমি রাতের বেলা এখানে তাহার যদি এলাও করলেন যে না এটা মোটে বেলাও করা যাবে না তাড়াতাড়ি বের হয়ে যান আমাদের মসজিদগুলো তালা দেওয়া হয় আবাদ থাকে না আজাদ থাকে না এটা শুননা নয় প্রত্যেকটা মসজিদ সারা রাত যেন ইবাদত করা যায় সেই পরিবেশ রাখতে হবে ঠিক জুড়ি বলেন আমাদের মসজিদগুলো সুন্দর হয়েছে আল্লাহ শহরের প্রত্যেকটা মসজিদ আলী মসজিদ মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি কুষাধ্যক্ষ সদস্যবৃন্দরা কম্পিটিশন করে মুসাবাকা করেন যে দশ নম্বর সেক্টরে যেটা হয়েছে এগারো নম্বর এর চেয়ে ভালো হবে এগারো নম্বর হচ্ছে বারো নম্বর যেটা হয়েছে এটা আরও ভালো হবে পরবর্তী মসজিদ যেটা হবে প্রয়োজনে ওটা দশ হাজার স্কোয়ার ফিট যাওয়া পঞ্চাশ হাজার স্কোয়ার ফিট জায়গা নেওয়া হবে আন্ডারগ্রাউন্ড করা হবে পার্কিং করা হবে সব করা হবে কিন্তু নামাজের সময়ের বাইরে মসজিদে এলাও করা হবে না বাংলাদেশে এমন বহু মসজিদ আছে একমাত্র নামাজের সময় তালা খোলা হয় বাকি সময় তালা বন্ধ করা হয় কথা ঠিক না ঠিক যদি বলে আমরা তো রাস্তাঘাটে চলি এমন বহু মসজিদে আমরা নামাজ ধরতে গিয়েছি টাইম চলে গেছে অজু করে নামাজে ঢুকবো অজুখানা তালা দেওয়া মসজিদও তালা দেওয়া এই মসজিদ তো এটা শূন্য নয় এটা তো মসজিদের আদব নয় মসজিদ হচ্ছে এমন একটা ইবাদতখানা যে চব্বিশ ঘন্টা সেখানে ইবাদত চলবে কথা ঠিক ঠিক বলে এটাই হওয়া উচিত কিন্তু মসজিদের ফার্নিচার তো আমরা দামি বানিয়েছি মুসল্লির ইমান কাঁচা বানিয়ে ফেলেছে মসজিদে এত সুন্দর সুন্দর ফার্নিচার লাইটিং এত সুন্দর অজুখানা গুসলখানা ব্যবস্থাপনা এত উন্নত এত উন্নত এসির ব্যবস্থা করা হয়েছে এখন লোকরা ইমান রক্ষার চিন্তা না করে এসি রক্ষার চিন্তা বেশি করে ইমান গেলে কিন্তু ঠিক ইকুইপমেন্টস এগুলো রাখাটাকে দূষণীয় মনে করি না অবশ্য রাখতে হবে কিন্তু নিজের ইমান আমলের গুরুত্ব সবার আগে আমার একজন ভাই যেন এসে নামাজের সময় নামাজের জামাজের টাইম চলে গেছে উনি যে পরবর্তী এসে নামাজ পড়তে পারেন এমন একটা সুযোগ রাখা দরকার কেউ যদি তাহার যদি নামাজে এসে আল্লাহর ঘরে এসে আল্লাহকে ডাকতে চায় তার জন্য একটা দরজা খোলা রাখার দরকার আছে না নাই আরো বলেন মূল ফটক বন্ধ থাকলেও বারান্দা দরকারি একটা এরিয়া রাখতে হবে পরবর্তী মানুষ এসেও যেন অত্যন্ত সুন্দরভাবে তারা নামাজ আদায় করতে পারে আল্লাহ বুঝার তো তৌফিকদার করে তো ইমাম আহমদ হাম্বল রাহিমাহুল্লাহ মজিদ সাহেবকে রিকোয়েস্ট করলেন মোয়াদ সাহেব আমি নফল নামাজ করে কোরআন তেল করে সময়টা কাটাতে চাচ্ছি তো তিনি নিজের পরিচয় দেননি আল্লাহর অলিরা কখনো নিজের পরিচয় দেওয়াটাকে পছন্দ করেন না তিনি বলেন না যে আমার নাম আহমদিন এটা যদি বলতেন মোয়াদ্দ সাহেবের চোদ্দ গোষ্ঠী তার জন্য আপ্যায়নের ব্যবস্থা করতো তারা মাথায় নিয়ে কতক্ষণ নাচত ঠিক কিনা পরিচয় দেন না আল্লাহর অলিরা কত বিনয়ী হয় দেখেন আহমদ ইবনা হাম্বাল রাহিমাহুল্লাহ নিজের পরিচয় তো দিলেন না মুয়াদ্দিন সাহেব তাকে মসজিদে এলাও করলেন না বের হয়ে যান তিনি বের হয়ে গেলেন প্রচন্ড শীত কোথায় যাবেন মনে মনে ভাবলেন যদি একটা নিরাপদ জায়গা পেতাম একটু বসার জন্য স্থান পেতাম অদূরেই দেখতে পেলেন একটা ইয়াং ছেলে রুটির দোকানে তাওয়ার মধ্যে রুটি তাপ দিচ্ছে এবার তিনি তার সামনে গিয়ে দাঁড়ালেন দোকানদারদেরকে দেখে বললেন আল্লাহর বান্দা আমি যদি তোমার পাশে বসে নিজেকে তাওয়ার একটু শরীরের তাপ গ্রহণ করি তোমার কোনো আপত্তি আছে তিনি বললেন মুঠেও না আপনি কথা একজন আমার সঙ্গী হলো রাতটা ভালো কাটবে আমার তিনি বসে রইলেন ইমা আহমদ ইমনা হাম্বালের এই ঘটনা কেন বর্ণিত হয়েছে দেখেন এটা নিজের বরত্ব বন্দনা করে তিনি বলেন নাই তিনি আরেকটা বিষয় বুঝাবার জন্য এই আত্মজীবনীতে তিনি উল্লেখ করেছেন তিনি দেখতে পেলেন এই ছেলেটা এই ছেলেটা রুটি বানাচ্ছে রুটি তা দিচ্ছে কিন্তু তার মুখ থেকে আস্তাল্লা আস্তাল্লাহ এ আমল করছে একটা সাধারণ একটা ছেলে কোনো আল্লা মাতর দাহার না কোনো মসজিদ ইমাম সাহেব না কোনো বক্তা না কোনো মুজাদ্দিদ না মুফাসির না রুটির দোকানটা সে প্রতিনিয়ত স্ত্রিকফার করছে স্ত্রিকফারের আমল দেখে আহমদ ইবনে হাম্বল বড় অবাক হয়ে গেলেন অবাক বিস্ময়ে জিজ্ঞেস করলেন আল্লাহর বান্দা প্রতিদিন এত মুখের মধ্যে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহর আমল বড় ইস্তিগফারের আমল এত বেশি কেন করক যুবক ছেলেটি জবাব দিয়ে বলেন মربی আমি ইস্তিগফারের আমল করে কত বড় নিয়ামত পেয়েছি আমার আল্লাহ আমার এই জবানটাকে এমন পাক বানিয়ে দিয়েছেন এই জবান দিয়ে যত দোয়া করি সাথে সাথে আল্লাহ পাক দোয়া মঞ্জুর করে না যা দোয়া করি তাই কবুল হয়ে যায় আল্লাহর কাছে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছেন আহমদ ইবনে হাম্বল অবাক বিষয়ে তার দিকে তাকিয়ে আছে সাধারণ একটা ছেলে নাকি মুস্তাজাব দাওয়া দোয়া করলেই নাকি কবুল হয় আল্লাহু আকবার এবার ছেলেটা মুরুব্বীকে বলেন মুরুব্বী আমার সব দোয়া কবুল হয়েছে কিন্তু মনে একটা দুঃখ আছে একটা দোয়া কেন যেন এখনো কবুল হয় নাই কি দোয়া কবুল হয় নাই আপনার ছেলেটি বলছে দীর্ঘদিন আল্লাহর কাছে একটা করেছিল যেন যুগের শ্রেষ্ঠতম আলেম আহমদ না হাম্বলকে আমি নিজ চোখে দেখতে পাই এই একটা দোয়া আমার কবুল হয় নাই বাকি যা আছে সে আল্লাহর কাছে তাই পেয়েছি আহমদ ইবনে হাম্বাল যুবকের কথা শুনে একেবারে কিং বিমোর হয়ে গেছে ভাষা হারিয়ে ফেলেছেন তার দিকে অপলোক তাকায় আছেন নিজেকে আর তিনি গোপন রাখতে পারলেন না আবেগ আপ্লুত হলেন ছেলের কাছে নিজের পরিচয় দিলেন রুটির দোকানদার আহমদ ইবনে হাম্বলকে বুকের সাথে জড়াইয়ে ধরলেন কপালের মধ্যে চুমু খেলেন আল্লাহ পাকের নিয়ামতের শুক্রিয়া আদায় করলেন বন্ধুগণ এখান থেকে অনেকগুলো শিক্ষা আছে এক হচ্ছে এই যা যে সমস্ত ভাইরা ব্যবসা বাণিজ্য করেন ব্যবসা করেও আপনি আল্লাহর অলি হতে পারেন আপনাকে মহাদ্দিস হতে হবে না মুফতি হতে হবে না আল্লাহর প্রিয় বান্ধা হওয়ার জন্য আপনাকে মসজিদের খতিব হতে হবে না বক্তা হতে হবে না এই পৃথিবীর অসংখ্য অখ্যাত ব্যক্তিরা আসমানে বিখ্যাত আছে আবার এই পৃথিবীর অনেক বিখ্যাত ব্যক্তি আসমানে একেবারে অখ্যাত আসমানে তাদেরকে কেউ চিনে না এই জমিনে অসংখ্য অখ্যাত ব্যক্তি আছেন এই সমাজে আছেন হাদিস হাদিস্বরীপ এসেছে এমন অসংখ্য লোকেরা কেমতের দিন বিনা হিসেবে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবে যে সমস্ত ব্যক্তিদেরকে সমাজের মধ্যে কোনো মূল্যায়ন করা হতো না তাদের জন্য সমাজে কেউ চেয়ার ছেড়ে দিত না তাদের জন্য কেউ মঞ্চ সাজাত না সামাজিকভাবে তাদের কোনো দাম ছিল না কিন্তু আল্লাহর কাছে তারা এতটাই মূল্যায়িত হাসতে হাসতে বিনা হিসেবে আল্লাহ জান্নাতের মেহমান হবে একটু জুদে বলতে হবে আল্লাহ বা এই জন্য আমরা যা কিছু করব। কার সন্তুষ্টির জন্য করব যুদো বলেন তো ভাই আল্লাহর কাছে প্রাপ্তির জন্য করব। অসংখ খ্যাত ব্যক্তিরা আল্লাহ পাখের জান্নাতের মেহমান হয়ে যাবে মানুষ মারা গেলে ই ইনসান ইন কাঁচা আন হুয়াম আলু মানুষ মারা গেলে নিজের আমল করার সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায় এরপরেও তার আমল নামায় তিনটা সবাবের রাস্তা জারি থাকে একটি হচ্ছে ইল্লা ইল্লামিন সদাকাতিন জারিয়া কেউ যদি কোনো চলমান দান করে যায় যেমন মসজিদ করেছে মাদ্রাসা করেছে ইতিমখানা করেছে খানকা করেছে মানুষের জন্য হসপিটাল করেছে স্কুল করেছে এরপরে বয়স্ক মানুষের জন্য শিক্ষার ব্যবস্থা করেছে অথবা বৃদ্ধাশ্রম করেছে দুনিয়া থেকে চলে গেল ব্যক্তি কবরে শুয়ে শুয়েই কেয়ামত পর্যন্ত তার সহ পাবেন সব সৎকায় জারিয়া আরেকটি হচ্ছে ও ইলমিন ইং তাফাও উপকারী জ্ঞান যিনি আট হাজার মানুষকে এই এই বয়সে এসে কোরআন শিখিয়েছেন তিনি দুনিয়া থেকে চলে গেল এই যে এতগুলো মানুষ কোরআন শিখেছে যুগের পর যুগ তারা তেলাবাদ করবেন তার কবরে সব জারি হতেই থাকবে সিহে নিয়া দোকলা নেকর কোনো সন্তান যদি রেখে যান তাহলে কবরে চলে গেলেও সব বন্ধ হবে না নেককার ছেলে নেককার মেয়ে আমল করবে আল্লাহর কাছে দোয়া করবে তাদের আমল নামার থেকে সাব মোটেও কমানো হবে না কিন্তু বাবা মা তাদেরকে সুন্নার পথে পরিচালিত করার কারণে তাদের আমল নামার বিরাট একটা পার্সেন্টেজ সবাব আল্লাপাক মা বাবার আমল নামার মধ্যে পৌঁছে দেবেন আল্লাপাক যেন এই তিনটা রাস্তা খুলে রেখে এই জমিন থেকে আমাদেরকে বিদায় গ্রহণ করার তৌফিক দান করেন আল্লাহ তালা মাত্র এলাকার সমস্ত মুরদি গানের কবরে আজাবকে আল্লাহ তালা কেয়ামত পর্যন্ত বন্ধ করে দিন কাল হাসরের কঠিন ময়দানে আজকের এই আয়োজন আল্লাহ তালা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন মহাগ্রন্থ আল কোরআন থেকে সৌরতুল ফুরকানের ছোট্ট একটা আয়াতিকারিম আপনাদের সামনে চেলাওয়াত করেছি আল্লাহ তালা এই সুরাত মধ্যে তার নেককার বান্দাদের তার মাহবুব পিয়ারা বান্দাদের বেশ কয়েকটা গুণের কথা বর্ণনা করেছেন যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সুরাতুল ফোরখানের তেষট্টি নম্বর আয়াত আমি আমার খুদ্বার মধ্যে তেলাওয়াত করেছি কোনো প্রকার লম্বা ভূমিকা ডানবাম না করে সরাসরি আল্লাহ কোরআন থেকে আমরা কথা বলবো আমরা বলি হিংসা আল্লাহ কারণ আল্লাহর কোরআনের চেয়ে দামি ওয়াজ আর নাই আল্লাহর কোরআনের চেয়ে দামি কথা আর কারো আছে আল্লাহ এই আয়তে আমাদের জন্য একটা গুণের বর্ণনা করেছেন যারা ইমানদার বান্দা আল্লাহ পাকের বান্দা যারা রহমান দয়াময় আল্লাহর বান্দা যারা তাদের মধ্যে এই কোয়ালিটি অবশ্যই থাকবে ও রহমান যারা আমি আল্লাহর দয়াময় বান্দা দয়াময় আল্লাহর বান্দা যারা আল আল হাওনা জমিনে তাদের চলাচল হবে অত্যন্ত বিনয়ের সাথে অহং তারা জমিনে পা ফেলবে না মাথা উঁচু করে আত্মগরিমা প্রকাশ করে তারা চলাচল জমিনে করবে না এমনকি খা হাত জাহিলুন কোন মূর্খ মানুষ যদি তাদের সাথে বিতর্ক তৈরি করার জন্য তাদেরকে সম্বোধন করে কোনো কথাবার্তা বলেন তাহলে তারা তাদের সাথে তর্কেও জড়াবে না কারু সালামা তারা শান্তিপ্রিয় কথা বলে সালাম দিয়ে সেখান থেকে পাশ কাটিয়ে চলে যাবে আল্লাহর একনিষ্ঠ বান্দা যারা তারা জমিনে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে পারে না এটা তাদের কোয়ালিটি নয় ইমামদারেরা সমাজের মধ্যে ফার্স্ট ক্লাস কোয়ালিটির মানুষ হয় না যদি বলেন শোভা ইমানদারেরা থার্ড ক্লাস শ্রেণীর কোয়ালিটির হয় না ইমামদার বান্দা যারা তারা প্রতিশোধ পরায়ণ হয় না তারা ন্যায় পরায়ণ হয় তারা বিনয়ী হয় ইমানদারের আমল যতবার ইমান যতবারে সে তত বিনয়ী হয় নিজেকে তত ছোট মনে করে পক্ষান্তরে যে ব্যক্তি দাম্ভিক হয় অহংকারী হয় তাকাব্বুরি যার মধ্যে থাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব স্পষ্ট করে বলেছেন জান্নাতা মিন কিবরিন যার অন্তরে একেবারে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না সাহাবাহিক পক্ষ থেকে প্রশ্ন করা হল আল্লাহ সমাজের মধ্যে কিছু মানুষের চরিত্র তো এমন হয় যা তারা সুন্দর জামা পড়তে পছন্দ করে জুতাটা সুন্দর পড়তে চায় মাথার টুপিটা সুন্দর পরে এগুলা কি অহংকার নাকি আল্লাহর হাবিব বললেন না ইন্নাল্লাহ হাজামির উনি হাইব্বুল জামাল আল্লাহতালার নিজের সুন্দর সুন্দর জুতাকে আল্লাহ পাক বড্ড ভালোবাসে জামা সুন্দর হওয়া টুপি সুন্দর হওয়া জুতা সুন্দর হওয়া এগুলো অহংকারের আলামত নয় এবার আল্লাহর নবী অহংকারের ব্যাখ্যা দিয়ে বলছেন বলা কিন্নাল কি বর আপ বাতরুল হাত দে ভন্তু নাস অহংকার হচ্ছে বাতরল হাক সত্যকে প্রত্যাখ্যান করা অগন্ত নাস মানুষদেরকে তুচ্ছ জ্ঞান করা নিজেকে শ্রেষ্ঠ মনে করে অন্যকে একেবারে নগণ্য মনে করে এটা হচ্ছে অহংকার এটা কি যদি বলেন তো ভাই অহংকার অহংকারী ব্যক্তি সব সময় অন্যের চেয়ে নিজেকে শ্রেষ্ঠ মনে করে তার চাল চলনে তার বক্তব্যে তার উঠা বসায় নিজেকে অনেক বড় মনে করবে সে তার ভাব এবং ভঙ্গিমা এমন হবে সে তার ভেতর থেকে শ্রদ্ধা করে কাউকে সালামও দিতে চাবে না অপেক্ষায় থাকবে তাকে সবাই সালাম দেবে উনি শুধু জবাব দেবেন জবাবও দিতে চায় না দান্ধিকার অহংকারীদের অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে দরিদ্র মানুষ যদি তাকে সালাম দেয় তাহলে ও আলাইকুম সালাম রহমাতুল্লাহ মুখ থেকে না বলে একটু মুখের ইসা এরকম করে মাথা নিচে করেন ঠিক নাই বলেন আবার যদি বেশি দরিদ্র হয় তাহলে মাথা নাড়া দিয়েও সামান্যতম সালামের জবাব দিতেও তার বোধ হয় যদি আপনি হাত বাড়িয়ে দিয়েছেন মুসাফা করার জন্য উনি আন্তরিকতার সাথে দুই হাত না বাড়িয়ে এক হাত দিয়ে দেবে এইভাবে এক এক হাত দিয়ে মুসাফা করা নিষিদ্ধ নয় তবে এটা আদব নয় আপনার হাতে মোবাইল আছে ব্যাগ আছে এক হাত দিয়ে মুসাফা করেছেন নিষিদ্ধ নয় কিন্তু ভাব দেখায় যদি অকারণে আপনি এরকম একটা হাত বাড়িয়ে দিলেন মানে এমন একটা অবস্থা আপনি তৈরি করলেন যে ও এমন কোনো ব্যক্তি না যে দুই হাত বাড়িয়ে দিতে হবে এটা তাকাব্য এটা অহংকার এমন কি অনেক লোকের হাত বাড়িয়ে দিতে গিয়ে দেখেন পুরো হাতটাও দেয় না হাতের কয়েকটা আঙ্গুল দেয় এরকম করে মানে আপনি যে হাতটা ধরে মোসবা করবেন উনি এত দামি যে তার হাতের সাথে আপনি হাতও মিলাতে পারবেন না আবার হাতটা মিলিয়ে খুব দ্রুত সরিয়ে ফেলার চেষ্টা করে এই ক্ষেত্রে নবী করিম সাল্লাহ ইসলামের সুন নাকি সাহাবা ইকরাম বলেছেন আল্লাহ নবী নিজ থেকে হাত বাড়িয়ে দিতেন মুসাফা করার জন্য প্রতিপক্ষ যতক্ষণ না হাত না ছেড়ে দিতেন আল্লাহর নবী নিজের হাতকে টান দিতেন না সুভান বলতে পারেন আপনারা অথচ আল্লাহ নবীর চেয়ে দামি মানুষ এই আসমানে নিজের জমিনের উপরে আর আছে বিগত জীবনে ছিল ভবিষ্যত হওয়ার কোনো সম্ভাবনা আছে হাজরত আবু আকার বলেন আল্লাহ নবীকে আগে সালাম দেওয়ার জন্য প্রতিযোগিতা করতাম বিভিন্ন জায়গায় দেয়ালের আড়ালে দাঁড়িয়ে থাকতাম গাছের আড়ারে দাঁড়িয়ে থাকতাম সালামটা যেন আগে দিতে পারি কিন্তু আশ্চর্যের ব্যাপার যখনই নবীজিকে সালাম দেব দেব করছি যে মাত্র দেব এমন প্রস্তুতি নিতে নিতেই নবীজি আমাদেরকে আগে সালাম দিয়ে দিতে দাম্ভিকার অহংকারীদের স্থান আল্লাহর দরবারে নাই আল্লাহর হাবিব رحمتুল লিল আলামিন বলেন হাদিসে কুদিসের মধ্যে এসেছে আল ওরিদা উরিদাই ওয়াল আজমাতু ইজারি অহংকার হচ্ছে আমি আল্লাহর গায়ের চাদর বরত্ব হচ্ছে আমার পড়ার লুঙ্গি যেই ব্যক্তি নিজে অহংবোধ করে নিজেকে বড় মনে করে অহংকারী কথাবার্তা বলে সেই ব্যক্তি তো আর কিছু করে না আমি আল্লাহর গায়েল চাদর ধরে টান দেয় যে ব্যক্তি অহংকার প্রদর্শন করে জমিনে আমার পর্ণের লুঙ্গি ধরে টান দেয় এখন আপনারা বলেন আল্লাহ কি চাদর গায়ে দেন আল্লাহ লুঙ্গি পরেন আল্লাহ চাদর গায়ে দেন তাহলে কথা কেন আসলো এই যে হাদিসে এলো জালকিবিরিয়া আজমাতু ইজারি অহংকার আমার গায়ের চাদর বরত্ব আমি আল্লাহর পণের লুঙ্গি এটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে মানুষদেরকে বোঝাবার জন্য যে আল্লাহর ব্যক্তিত্বে আঘাত হানে একজন ব্যক্তিকে আপনি গালি দিয়েছেন তাকে যতটুকু না হিট করতে পারবেন তার অর্থ সম্পদ বিনষ্ট করেছেন তাকে যতটুকুন না আপনি অপমানিত করতে পারবেন আঘাত করতে পারবেন যদি কারো গা জাম জামা ধরে টান দেন কলার ধরে টান দেন কোটি টাকা লস করলেও সে এত রাগান্বিত নিতে হবে না আপনি তার গায়ের জামা ধরে টান দিলে সে যত রাগান্বিত নিতে হবে কথা ঠিক না বলে আপনি তার অজস্র টাকা নষ্ট করলেও সে এতটা অসম্মান বোধ করবে না অপমানিত বোধ করবে না তার নিজের পনের লুঙ্গি ধরে যদি আপনি টান দেন সে যত লজ্জা বোধ করবে আদম আলিহী সালাম নিষিদ্ধ গাছের ফল জান্নাতে খাওয়ার পরে আল্লাহ তালা তাকে প্রথম যে শাস্তি দিয়েছিলেন সেটা হলো জান্নাতের পোশাক তার গা থেকে খুলে নিয়েছিলেন এটা চরম পর্যায়ের অপমানের প্রথম ধাপ হচ্ছে গায়ের পোশাক খুলে নেওয়া হাজরত আদম এবং মা হাওয়া লজ্জাস্থান ঢাকার জন্য জান্নাতের পাতা দিয়ে জান্নাতের গাছের পাতা দিয়ে লজ্জাস্থানকে আবৃত করেছিলেন আল্লাহ তালা এই ক্ষেত্রে নিজের লুঙ্গি নিজের জামা উপমা দিয়েছেন এই কথা বোঝাবার জন্য মানুষ যখন নামাজ না পড়ে তখন আমি আল্লাহ কষ্ট পাই যখন মানুষ নাফর মানি করে তখনও কষ্ট পায় মানুষ মিথ্যা কথা বলে চুরি ডাকাতি করে জেরা বেবিচার করে তখন আমি আল্লাহ তালা কষ্ট পাই কিন্তু এতটা অপমান বোধ করি না যতটা অপমান বোধ করি জমিদের মধ্যে মানুষ যখন অহংকারী হয় মানুষ অহংকার যখন করে তখন মনে হয় লোকেরা আমার গায়ে জামা ধরে টানাটানি করতেছে মানুষ যখন অহংকার করে তখন মনে হচ্ছে ওরা আমার লুঙ্গি ধরে টান দিচ্ছে মানুষকে বুঝিয়েছে তোর লুঙ্গি ধরে টান দিয়ে তোর ব্যক্তিত্বে যত আঘাত আনবে এই পৃথিবীতে কেউ যখন দান্ভিক অহংকারের সুরে কথাবার্তা বলে তখন সে যেন আমার গায়ে লুঙ্গি ধরে টান দেয় যদি বলতে হবে না আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam আল্লাহর কাছে একটা দোয়া করতেন দুয়াটা সব সময় নিজেরা করবেন কত চমৎকার দোয়া নবীজি বলছেন আল্লাহুম্মা জাআলনি ফি আয়নি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা আয় আল্লাহ তাআলা তুমি আমার নিজেকে আমার দৃষ্টিতে সব সময় ছোট বানায়া দাও মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানিয়ে দিও সুভাহাগলা পড়েন কত চমৎকার দোয়া এটা আল্লাহ্ মাজি আল ফি আইনি শরীর আল্লাহ আমার নিজের দৃষ্টিতে তুমি আমাকে ছোট বানাও কিন্তু মানুষের দৃষ্টিতে তুমি আমাকে বড় বানাও আচ্ছা প্রিয় ভাইরা অন্য মানুষ আমাকে বড়ো মনে করলে এটা কি সম্মান কমে না বাড়ে আর যদি নিজে নিজেকে অনেক বড় মনে করি মানে তখন কিন্তু ইজ্জত নষ্ট হয়ে যায় ইজ্জত থাকে তখন না থাকে না দামবী কোনো ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না সত্য গ্রহণ করতে মানুষকে বাধা দেয় তার আত্ম অহমিকা সত্য বাধা দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করে সত্য আপনি গ্রহণ করতে পারবেন না নিজের মধ্যে যদি অহংকার থাকে যেমন আল্লাহ তাআলা যখন নির্দেশ দিয়েছিলেন পুরো ফেরেশতা কুলকে কোরআনের ভাষায় শোনায় আপনাদেরকে فإذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين